কি একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে।
মৌলভীবাজার সহ বিভিন্ন জায়গা, এমনকি আমাদের খালাইকোনা সহ হরিপাশা, রাজনগর চূড়ান্তভাবে আক্রমণ করেছে, যেটা মানে আল্লাহর থেকে যদি সাহায্য না আসে তো অনেকটা কঠিন। এরপরেও যারা সম্পদশালী আছেন, দান করার মতো যোগ্যতা যাদের আছে, তারা আন্তরিকভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ান। ইনশাল্লাহ আল্লাহ দয়া করলে বন্যা কমে গেলে হয়তো আমরা শান্তি পাবো। কিন্তু আমরা চূড়ান্তভাবে এলাকার মানুষ বড় ক্ষতিগ্রস্ত এবং বন্যা বন্যা প্লাবিত, বাড়িঘর অনেক নিশ্চিহ্ন হয়ে গেছে, অনেকের বাড়িঘরে নাই, রাস্তাঘাটে মেঘ বৃষ্টির মাঝে দাঁড়িয়ে আছে। বিধায় আপনারা প্রত্যেক সম্পদশালী যারা যারা ধনী সম্পদশালী আছেন, আপনারা আন্তরিকভাবে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করার জন্য আমি কালাইকোনা বাইতুল জামে মসজিদ ইমাম সাহেবের পক্ষ থেকে একান্ত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, শুভেচ্ছা সবাইকে। বন্ধুরা, আমি এই মুহূর্তে আমার গ্রামে দাঁড়িয়ে আছি, রাজনগর উপজেলাধীন কামারচাক ইউনিয়নের কালাইকোনা গ্রাম হচ্ছে আমার গ্রাম। আমার নিজ গ্রামও কিন্তু এই মুহূর্তে বন্যার পানিতে তলিয়ে গিয়েছে। এই যে এপাশটা দেখতে পাচ্ছেন, কিছুটা দেখা হয় এদিকটা। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের আবদা বলে এটাকে, নদীর বাঁধ। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মনু নদী। আর এই পাশটা একটু দেখাও, এই যে দেখতে পাচ্ছেন, এটা রাত দুটার দিকে এদিকে ভাঙ্গন দিয়েছে, নদী বাঁধ ভেঙে পানি ঢুকে গিয়েছে। টেংরা ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম কিন্তু এই মুহূর্তে বন্যার পানিতে তলিয়ে গিয়েছে। এবং আমরা সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো হরিপাশা সহ যে কয়েকটি গ্রাম বন্যার পানিতে তলিয়ে গিয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আসলে পানি কিন্তু যত সময় যাচ্ছে বাড়তেছে। এই ফজরের আজানের পরপর ধরা যায় যে পাঁচটার দিক থেকে বৃষ্টির পরিমাণ বেড়ে গিয়েছে। সেই পাঁচটা থেকে এখন প্রায় বারোটা বেজে গিয়েছে, এখন পর্যন্ত টানা বৃষ্টি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ওই পাশটা হচ্ছে টেংরা ইউনিয়ন, মধ্যখানে মনু নদী। তো নদীর ভাঙ্গনের ফলে পুরো এলাকা এখন পানির নিচে। আর আমাদের এদিকের অবস্থা, এদিকে যদিও এখনো কামারচাক ইউনিয়নে কোনো নদী ভাঙ্গন হয়নি যতটুকু জানতে পেরেছি, তবে ছড়ার পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে। কি পরিমাণ উজান থেকে লাকড়ি এসেছে মনু নদীতে, এই যে দেখতে পাচ্ছেন। সারা সামনে গিয়ে আপনাদেরকে একটু দেখাবো।
আই ইয়া, কি ভয়াবহ অবস্থা! ইয়া, রাস্তা সমান হয়ে গেছে,
রাস্তা সমান হয়ে গেছে, এদিকে ইয়ে দেওয়া না,
মাথা
এবার কি দেখো রবি রবিদাস পাড়ার বাড়ি কি অবস্থা?
ইয়া আল্লাহ, রাস্তা সমান হয়ে গেছে।
এ
বলক গিয়া বড়াই
বড় হয়েছে
পানি বাড়েন না কোনো।
গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম সমান হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এলাকার কয়েকজন কিছু মাটি দিয়ে এদিকে একটি বাঁধ দেওয়ার চেষ্টা করতেছে, এদিকেও রয়েছে এইভাবে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে এই যে এদিকে দেখা, এদিকে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের তারাপাশা ব্রিজ। এই যে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন ব্রিজটাই নিয়ে আসবে, ভেঙে নিয়ে আসবে। আমরা হরিপাশা এদিকে দেখতে পাচ্ছি গরু ছাগল নিয়ে মানুষ বাজারের দিকে উঠতেছে।
কোনো তো পানি যাওয়ার কোনো দিও নাই।
এদিকে তো আসবার জন্য এটা পানি উঠতে তো সমস্যা, চলার লগে লগে যাইব।
ও আইবা তো আরো গরু।
আমরা যতটুকু শুনতে পাচ্ছি তারাপাশা এই যে বাজারের পশ্চিমে রবিদাসপাড়া এবং তারাপাশা প্রাইমারি স্কুলের মধ্যখানে যে বাঁধ রয়েছে, সেই বাঁধের উপর দিয়ে নাকি পানি ওই পাশে আসতেছে। যে কোনো মুহূর্তে হয়তো বাঁধটি ধসে পড়তে পারে। অনেকে জানতে চেয়েছিলেন তারাপাশার আসলে অবস্থা কি। তো এই যে দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে তারাপাশা মাজার এবং কবরস্থান, আর এই পাশে হচ্ছে সবার পরিচিত তারাপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং এই পাশে দেখতে পাচ্ছেন হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে অন্যতম একটি গোষ্ঠী এখানে বসবাস করেন, রবিদাসপাড়া যেটাকে বলা হয়। ওনারা ওনাদের ঘর বাড়ি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে জরাজীর্ণ অবস্থা, পানি তলিয়ে গিয়েছে। আর এই যে এপাশটা দেখতে পাচ্ছেন, এই যে বাঁধের উপরে কিন্তু পানি চলে এসেছে। এদিকে যে কোনো এদিকে পানি ঢুকতেছে, এই যে দেখতে পাচ্ছেন এদিকে বন্যার পানি কিন্তু অলরেডি ঢোকা শুরু হয়ে গিয়েছে। আর যে পরিমাণ বৃষ্টি হচ্ছে সকাল পাঁচটা থেকে, আরো যদি বৃষ্টি বাড়ে তাহলে হয়তো এই এরকম পরিস্থিতি আরো ভয়াবহ হতে পারে। তো আমাদের কামারচাক ইউনিয়নের যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, রাজনীতিবিদ এবং বুদ্ধিজীবী এবং বিত্তবান রয়েছেন, সবাই সবার জায়গা থেকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য বিশেষভাবে এই ভিডিওর মাধ্যমে অনুরোধ করছি। আর বিশেষ করে এই জায়গাটির এই জায়গাটির দিকে সবাই নজর রাখার জন্য বিশেষ করে অনুরোধ করছি। যদি এইদিকে কোনো কিছু হয় তাহলে তারাপাশা, কালাইকোনা সহ বেশ কয়েকটি গ্রাম কিন্তু নতুন করে প্লাবিত হবে বন্যার পানিতে।
আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সবার পরিচিত সহবাসা সরকারি প্রাথমিক বিদ্যালয় যেটি রয়েছে, এটির একদম কাছ দিয়ে যদি ঢুকে তাহলে ক্ষয়ক্ষতির বিশাল বড় ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। তাই আমাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যাতে সবার কাছে পৌঁছায়। এবং আমরাও আছি, এটা আমরা দেখাশোনা করতেছি। এদিকে ব্লক দেওয়া হয়েছে, জানি না কতটুকু ঠিকবে, যত সময় যাচ্ছে পানি কিন্তু বাড়তেছে। এই যে এদিকে এদিকে কিন্তু পানি ঢুকতেছে।